হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। ময়মনসিংহের বিখ্যাত চেপা সুটকি ভর্তা নিয়ে এসেছি, কাঁচা পেঁয়াজের চেপা সুটকি ভর্তা। প্রথমে হচ্ছে কাঁচামরিচগুলো হালকা টেলে নিতে হবে, এরপর হচ্ছে রসুনগুলো হালকা টেলে নিতে হবে। অবশ্যই এরকম আস্তে আস্তেভাবে রাখবেন। মরিচগুলোকে পরিমাণ মতো লবণ দিয়ে ভালোভাবে থেতো করে নিতে হবে। আপনি চাইলে হাত দিয়েও করতে পারেন। এই জিনিসটা দিয়ে করলে হাতে জ্বালা পোড়া হয় না। এর সাথে রসুনও এভাবে থেতো করে নিতে হবে। এরপর গোল গোল করে কেটে রাখা পেঁয়াজ দিয়ে দিতে হবে। পেঁয়াজটা অবশ্যই গোল গোল করে কাটতে হবে। আমি জাস্ট হচ্ছে কোনো তেল ছাড়া কোনো রকম একটু হালকা তেলে নিব। এটার একটাই মাত্র কারণ যে কাঁচা পেঁয়াজের যে একটা গন্ধ অথবা অনেক সময় পানি বের হয়, এই জিনিসটা জাস্ট টানার জন্য হচ্ছে আমি এটা হালকাভাবে টেলে নিব। এরপর এরকম একটা কালার হয়ে আসবে, এই সময় নামিয়ে নিতে হবে। ধুয়ে রাখা চাপা শুটকিগুলো অল্প সামান্য একটু তেল দিয়ে ভেজে নিতে হবে ভালোভাবে। এই রেসিপিটাতে একদম সম্পূর্ণ তেল ছাড়া করা হয়, জাস্ট শুটকিটা ভাজার সময় সামান্য পরিমাণে তেল দিতে হয়, এছাড়া সব কিছুই তেল ছাড়া ভেজে নিতে হয়। এরপর সব কিছু একসাথে দিয়ে ভালোভাবে মাখিয়ে নিতে হবে। আলটিমেটলি সবাইকে হাত দিয়ে মাখাইতে হবে। যতই হচ্ছে আমি হাত চামচ দিয়ে করি বা যাই করি, হাতের মাখানোর মতো হয় না। তবে আপনারা চাইলে চামচ দিয়ে করতে পারেন, চামচ দিয়ে করলে ওই মজাটা আর কি পাওয়া যায় না। আপনি চাইলে হাতে গ্লাভসও পরে নিতে পারেন। এই শুটকি ভর্তা আইটেমটা আমার বাবার কাছ থেকে শেখা। বাবা হচ্ছে ময়মনসিংহের আর মা হচ্ছে শেরপুরের। তো বাবাই মূলত এই শুটকি ভর্তাটা শিখিয়েছিল। আমি আমার বাবার কাছ থেকে শুনেছিলাম দাদা এই শুটকি ভর্তা হলে আর কোনো আইটেমই তার পছন্দ হতো না, এটা দিয়েই ভাত খেয়ে শেষ করে ফেলতো।